নমস্কার, Sanjibani sudha চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা গল্প নির্জন বনপথ। গল্প পাঠ কেমন লাগলো জানাতে ভুলবেন না। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। চলুন গল্পটা শুনি। দাদার ওপর বাবা ভীষণ রেগে গেছেন। পড়াশোনায় তেমন মন নেই, সারাদিন শুধু খেলা আর খেলা। হাফ ইয়ারলি পরীক্ষায় সব বিষয়ে কম কম নম্বর পেয়েছে। রেজাল্টের কাগজটা মেঝের উপর ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, তুমি কি ভেবেছ জীবনটা এইভাবেই চলবে? আমি চিরকাল বেঁচে থাকবো আর তোমাদের বসিয়ে বসিয়ে খাওয়াবো? পড়তে ভালো না লাগে লেখাপড়া ছেড়ে দাও। মাকে ডেকে বললেন, সংসারে একটা বাঁদর জন্মেছে, বাঁদরের সঙ্গে যেমন ব্যবহার করা উচিত আজ ঠিক সেই রকম ব্যবহারই করবে। আমার কথা হলো, তুমি ছাত্র, ছাত্র ছাত্রর কাজ দেখা, আমরা আমাদের কাজ দেখাবো। যে গরু দুধ দেবে না তার জন্য আবার ভাবনা কিসের? মা সকালে জল খাবার এনেছিলেন, দুধ, রুটি, ডিম সেদ্ধ। বাবা চড়া গলায় বললেন, নিয়ে যাও সব, অত আদর চলবে না। সারা জীবন জোটাতে পারবে এসব খানা? করতে হবে তো মুটেগিরি, মজুরগিরি, চায়ের দোকানে বয় হয়ে কাপডিশ ধুতে হবে। হটাও সব, দিনে দুবার খেতে দেবে, ডাল ভাত, যে কোনো একটা তরকারি। মা খুব আস্তে আস্তে বললেন, নাম করে এনেছি, আজকের দিনটা খেয়ে নিক। মেঝেতে রেজাল্টের কাগজটা হাওয়ায় উঠছিল। বাবা নিচু হয়ে সেটা কুড়িয়ে নিয়ে মায়ের চোখের সামনে নাচাতে নাচাতে বললেন, এই যা রেজাল্ট, তার জন্য ডিমও নয় দুধও নয়, মোটা মোটা রুটি আর ডালা ডালা ভেলে গুড়, ভস্যে ঘি ঢেলে কি হবে? রেজাল্টের কাগজটা দাদার মুখের উপর ছুঁড়ে ফেলে দিয়ে বাবা ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। দাদা গুম হয়ে বসে আছে। মা পড়েছেন মহাবিপদে। খাবার নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না। চোখ দুটো যেন ছলছল করছে। খাবারের প্লেট আর দুধের গ্লাসটা দাদার সামনে রাখতে রাখতে বললেন, একটু ভালো করে চেপে পড় না বাবা, দেখছিস তো কি দিনকাল পড়েছে, ভালো ভালো ছেলেরাই চাকরি বাকরি পাচ্ছে না।
তোর বাবারও বয়স বাড়ছে, চিন্তায় চিন্তায় মাথার চুল সব পেকে যাচ্ছে। আজ থেকে একটু ভালো করে লেখাপড়া কর। নে নে, খেয়ে নে। দাদা উঠে দাঁড়ালো, বেশ লম্বা হয়েছে। উঠে দাঁড়ালে মায়ের মাথায় মাথায়, কপালের উপর চুল ঝুলছে। খাবি না? না, ওসব খাবার আমার জন্য নয়। মা দাদার চুল সরিয়ে দিতে দিতে বললেন, তোর রাগের কোনো মানে হয় না। সত্যিই তো লেখাপড়া ছেড়ে দিয়েছিস। লেখাপড়া করলে কার উপকার হবে, আমাদের না তোর নিজের? বলতে গেলে রেগে যাস, সব কথা একান দিয়ে ঢোকাস, ওকান দিয়ে বের করে দিস। খাচ্ছিস দাচ্ছিস, বেশ মজায় আছিস। তুমি বেশি বকবক করো না তো, যা করছো তাই করো। দাদার কথা শুনে মা হা হয়ে গেলেন, চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। ধরা ধরা গলায় বললেন, তুই একেবারে উচ্ছন্নে গেছিস শুভ। সঙ্গ ছাড়তে না পারলে ভবিষ্যতে তোর অনেক দুর্ভোগ আছে। আমার ভবিষ্যৎ নিয়ে তোমাদের আর চিন্তা করতে হবে না। দাদা বেরিয়ে গেল, এক হাতে দুধের গেলাস আর এক হাতে প্লেট। দাদার চলে যাওয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে মা দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। আমি জানি দাদা এখন কোথায় যাবে। প্রথমে পার্থদের বাড়ি, সেখানে একটা ছোট দল তৈরি হবে, কিছুক্ষণ ক্যারাম পিটবে, তারপর যাবে স্বপনদের বাড়ি। সেখানে আজ ফ্ল্যাগ রং হবে, ময়দানে লীগের খেলা আছে। স্কুলে আর যেতেও পারে, নাও যেতে পারে। যদি না যায়, দুপুরে খাওয়া দাওয়ার পর বিছানায় আর হয়ে শুয়ে কিছুক্ষণ গল্পের বই পড়বে। তারপর যেই তিনটে বাজবে বইটাকে টান মেরে ফেলে দিয়ে আবার বেরিয়ে যাবে। কখন ফিরবে কেউ জানে না। সাতটা হতে পারে, সাড়ে সাতটা হতে পারে। কতদিন এমন হয়েছে মাস্টারমশাই বসে থেকে থেকে একসময় বিরক্ত হয়ে চলে গেছেন। সন্ধেবেলা যেদিন পড়তে বসে সেদিন পড়ার চেয়ে ঢুলটাই বেশি হয়। ঢুলে ঢুলে মাথাটা টেবিলের দিকে ঝুঁকে পড়ে। মাস্টারমশাই মাঝে মাঝে ঠেলে ওপর দিকে তুলে দেন। মা চিৎকার করে বললেন, আজ তুমি খাবার সময় বাড়ি ঢুকো, ভালো করে খাইয়ে দেব। দূর থেকে দাদা বলল, দেখা যাবে। বাবা বাথরুমের সামনে জানলার গ্রিলে আয়না ঝুলিয়ে দাড়ি কামাচ্ছিলেন। মাকে বললেন, দাও, আরো আদর দাও। সারা বাড়িতে অদ্ভুত একটা বিষণ্ণতা নেমে এলো। বাবার মুখ গম্ভীর, মার চোখ ছলছলে, এমনকি কুকুরটা পর্যন্ত ঘেউ ঘেউ করতে ভুলে গেছে। একটা কাক কেবল পাঁচিলে বসে খা খা করছে। মা বললেন, অলক্ষণে কাকটাকে তাড়াতো।
বাবা চান টান করে বেরোতে যাচ্ছিলেন। কোনো রকমে খাওয়া সেরেছেন, জুতো মোজাও পরা হয়ে গেছে। হঠাৎ কি হলো, মাকে ডেকে বললেন, আজ আমি বেরোবো না, একটা হেস্তনেস্ত করে ছাড়বো। ও কত বড় লায়েক হয়েছে আমি দেখতে চাই। মা যেভাবে আমাদের ভোলান সেইভাবে বাবাকে ভোলাতে চেষ্টা করলেন। বেরোবার সময় মাথা গরম করো না, তুমি বেরিয়ে পড়ো, ও চলে এলে আমি আজ ওর চামড়া খুলে দেব, কতবার পেরেছে দেখব। বাবার মুখে ব্যাংকের হাসি, তোমার কম্ম নয়, যা করার আমি করব। জামা জুতো খুলে সারা বাড়িতে বাবা যেন জল্লাদের মতো ঘুরতে লাগলেন। চেয়ারের পেছনে সরু একটা বেল্ট ঝুলছে সাপের মতো। বেল্টটা অপেক্ষা করে আছে দাদা একবার এলে হয়। আমি যেন মনের চোখে দেখতে পাচ্ছি দাদার ফর্সা পিঠে একটা একটা করে বেল্টের সোটা সোটা দাগ ফুটে উঠছে। মায়ের রান্না বান্নায় তেমন মন নেই আজ। উদাস চোখে তাকিয়ে আছেন জানলার বাইরে আকাশের দিকে। সাদা শরতের মেঘ তুলোর পাহাড়ের মতো ক্রমশই মাথা টেনে উঠছে। একটা বিশাল মুখ তৈরি হয়েছে, যেন দেবতার মুখ। পাশে ছোট্ট একটা লোমলা কুকুর ল্যাজ তুলে ভেসে চলেছে। আকাশের মুখটাকে মনে মনে বলি, হে ঠাকুর, দাদাকে বাঁচাও। পাশের রাস্তা দিয়ে শঙ্কর যাচ্ছিল আপন মনে। ভারী ভালো ছেলে। আমার দাদা যদি শঙ্করের মতো হতো, সব পরীক্ষায় ভালো রেজাল্ট করে, দাদার ক্লাসেই পড়ে। জানলায় দাঁড়িয়ে ডাকলুম, শঙ্করদা, শঙ্করদা শোনো। প্রথমে আমাকে দেখতে পাইনি, দেখতে পেয়ে এগিয়ে এলো। কি বলছো, তোমার সঙ্গে দাদার দেখা হবে? জানি না তো, যদি দেখা হয় তুমি বলবে ও যেন বাড়িতে এখন না আসে, এলেই বাবার হাতে ভীষণ মার খাবে। আমার মনে হয় ও পার্থদের বাড়িতে আছে, তুমি একটু বলে দেবে লক্ষ্মীটি। আচ্ছা বলে শঙ্কর চলে গেল। শঙ্কর মাথা নিচু করে রাস্তায় হাঁটে। ভালো ছেলে, কিন্তু কোনো অহংকার নেই। দাদার কথা উঠলেই বাবা শঙ্করের তুলনা দেন। দাদা তখন বাবার সামনে দাঁড়ায় না, মুখ গম্ভীর করে চলে যায়। একটা বাজল, দাদা তখনও ফিরল না। বাবা শুয়ে শুয়ে কাগজ পড়ছেন। মার খাওয়া দাওয়া মাথায় উঠে গেছে। আমাকে বললেন, তুই খেয়ে নে, আমি ওদিকটা দেখে আসি। দাদা আর আমি রোজ পাশাপাশি খেতে বসি। খেতে বসে দুজনের মধ্যে প্রায় একটু ঝামেলা হয়। তোর মাছের দাগাটা যেন একটু বড় মনে হচ্ছে। দাদা টপ করে আমার মাছটা তুলে নিল। তোর চাটনিটা বেশি মনে হচ্ছে। আমি চাটনির বাটিটা অদল বদল করে নিলুম।
পাশাপাশি খেতে বসে এই ঝগড়ার মধ্যেই আমাদের সবচেয়ে বড় মজা। বড়রা রেগে গেলেও আমাদের কিছু করার উপায় ছিল না। মা বলে গেলেও আমি খেতে বসতে পারলুম না। একলা একলা খাওয়া যায় নাকি? দেখি না দাদা কখন আসে। উঁকি মেরে দেখলুম বাবার মুখের উপর কাগজ, একটু বোধহয় ঘুমিয়ে পড়েছেন। ভালোই হয়েছে। ইস, দাদাটা যদি এই সময় আসতো। বেলা তিনটের সময় মা ফিরে এলেন শুকনো মুখে। হাওয়ায় চুল উঠছে, এক পা ধুলো। চটি খুলতে খুলতে জিজ্ঞেস করলেন ফিসফিসিয়ে গলায়, এসেছে নাকি রে? না, আসেনি তো। কল খোলা ছিল, ঝরঝর করে জল পড়ার শব্দ হচ্ছে। কলটা তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে এলুম। মা হতাশ হয়ে পা ছড়িয়ে বসে পড়েছেন। দাদা স্কুলে যায়নি, পার্থদের বাড়িতে নেই, মাস্টারমশাইয়ের বাড়িতেও নেই, কোথাও নেই। বিকেল গেল, সন্ধ্যের শাঁখ বেজে উঠল। একটা দুটো করে তারার চোখ ফুটতে থাকলো আকাশে। রাত ঘন হয়ে এলো, দাদা কিন্তু এলো না। বাইরের তারে দাদার জামা কাপড় শুকোচ্ছিল, সব তুলে এনে পাট পাট করে রাখলুম। একটা খরগোশ পুষেছিল, সেটা সারাদিন ছাড়া না পেয়ে ছটফট করছিল। কুচো কুচো ঘাস খেতে দিলুম। একটা গোলাপ গাছ পুঁতেছিল, আমাকে বলেছিল, শোভা, গোড়ায় একটু করে চায়ের পাতা দিয়ে দিস তো। এতদিন গ্রাহ্য করিনি, আজ দিয়ে দিয়েছি। দাদার কাছে বড় বড় ফুল ফুটবে। পেন্সিল কাটা কলটা নিয়ে রোজ লাঠালাঠি হতো। আজ নিজে থেকেই দাদার বইয়ের বাক্সে রেখে দিলুম। দাদা তবু ফিরে এলো না। কত রাত হয়ে গেল, তাও এলো না। পুজো চলে গেল, শীত এলো। দাদার গাছে শীতের ফুল ফুটল। খরগোশটা একদিন সকালে মারা গেল, তবু দাদা এলো না। মায়ের চোখে চশমা উঠল, বাবার সব চুল পেকে গেল, দাদার বুট জুতো শুকিয়ে কাঠ হয়ে গেল, তবু দাদা এলো না। শঙ্কর কলেজে ভর্তি হয়েছে, পার্থ ইঞ্জিনিয়ারিং পড়তে গেছে। ন্যাপথলিন নিয়ে রাখা হয়েছে, তাও দাদার জামা পোকায় কেটেছে, তবু দাদা এলো না। সেই বেলটা যেটা দিয়ে বাবা দাদাকে মারতে চেয়েছিলেন, সেটা আলনায় এখনো ঝুলছে, গায়ে সাদা সাদা ছাতা ফুটেছে। দাদা কিন্তু ফিরে এলো না। হঠাৎ একদিন এক সন্ন্যাসী এলেন, মায়ের মুখের দিকে তাকিয়ে বললেন, তুমি বীর পুত্রের জননী। মা কেঁদে ফেললেন। সন্ন্যাসী বললেন, কাঁদছিস কেন বোকা?
তোর ছেলে ঠিকই আছে, বিরাট দেশ, কত মানুষ, তাদের মধ্যে মিশে গেছে। দেখবি সময় হলে ঠিক মা বলে এসে দাঁড়াবে। সে যে তোদের বড় ভালোবাসে। সন্ন্যাসীন যেদিন এলেন তার দিনের দিন বাবা হঠাৎ মারা গেলেন। মা আর আমি রাস্তার দিকের ঘরে মেঝেতে শুয়ে আছি। গভীর রাত, ঘুমটা হঠাৎ ভেঙে গেল। সত্যের মতো স্বপ্ন দেখলুম, একটা বনপথ ধরে বাবা আর দাদা পাশাপাশি হাঁটছেন। বাবার ডান হাত দাদার কাঁধে। দাদা হাসতে হাসতে বলছে, এই দেখ, এই দেখ শুভা, আমি কত ভালো ছেলে হয়ে গেছি।